Hello everyone, Simply Studies চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব মানব জীবনে মালভূমির প্রভাব সম্পর্কে। মানব জীবনের মালভূমির প্রভাব এই কারণেই আলোচনা করব কেননা তোমরা ইতিমধ্যেই দেখেছো যে মালভূমি বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি। মালভূমি কী, কীভাবে গঠিত হয়, মালভূমির বিভিন্ন প্রকার শ্রেণীবিভাগ, সব বিষয়গুলো নিয়েই কিন্তু আগের ক্লাসে আলোচনা করেছি। মানব জীবনের ক্ষেত্রে মালভূমি ভালো না খারাপ, কোন ধরনের ভূমিকা রাখে সেটাই কিন্তু আজকের ক্লাসে আমরা জানব। কারণ সব কিছুরই তো একটা ভালো খারাপ দিক আছে, তো মালভূমির ক্ষেত্রেও কিন্তু সেটাই। দেখো, মানব জীবনে মালভূমির প্রভাব যদি বলি তাহলে প্রথমেই বলবো জলবায়ু। যেহেতু মালভূমি সমুদ্র সমতল থেকে উঁচুতে অবস্থান করে, তাই এখানে বায়ু প্রবাহের বিভিন্ন হেরফের দেখা যায়। যদিও নাতিশীতোষ্ণ জলবায়ু রয়েছে, তাই মানুষের বসবাস করার জন্য একটু কষ্টসাধ্য। অর্থাৎ সমভূমিতে যতটা মানুষ স্বাচ্ছন্দ্য সুবিধা মাফিক বসবাস করতে পারে, কিন্তু মালভূমির অঞ্চলে কিন্তু সেটা সম্ভব নয়, কেননা জলবায়ু এক্ষেত্রে একটু বৈচিত্র্য দেখা দেয়। আমরা যে ধরনের জলবায়ুর সাথে সম্পৃক্ত মানুষের জীবন অতিবাহিত করার জন্য যে ধরনের জলবায়ু দরকার, সেটার সঙ্গে এর কিন্তু একটু সামঞ্জস্যহীনতা রয়েছে। এই কারণেই আমাদের মানব জীবনের ক্ষেত্রে আমাদের মালভূমি যদি জলবায়ুটা দেখতে যাই তাহলে একটু গৈরিক ভাব পালন করে। এবার দেখো কঠিন শিলা, অর্থাৎ এই যে মালভূমিগুলো গঠিত হচ্ছে, এই মালভূমিগুলো আমাদের যে সমভূমিগুলো রয়েছে সেই সমভূমির তুলনায় কিন্তু এখানকার শিলাগুলো অনেক কঠিন শিলা। এক্ষেত্রে আমাদের সমভূমি থেকে কিন্তু এটা আলাদা। আর একটা কথা বলে রাখি, আমরা মালভূমি পড়তে গিয়ে জেনেছিলাম যে সমভূমি থেকে আলাদা, ঠিক আছে, বাট এখানে কথা হচ্ছে যে আমাদের উঁচুতে কিন্তু একটা ভূমিরূপের সৃষ্টি হচ্ছে এবং সেখানে সমতল ভূমি। আমাদের মালভূমিটাও কিন্তু একটা সমতল ভূমি থেকে যায়। যাই হোক, সেখানকার শিলাটা কীরকম? সেখানকার শিলাটা হচ্ছে কঠিন শিলা, এটাই আমরা জানলাম। এবার চলে যাব কৃষিকাজ। দেখো, কৃষিকাজের কথা যদি বলি তাহলে অনেক কষ্টসাধ্যের ব্যাপার। যতটা সহজ বা স্বাচ্ছন্দ্যভাবে আমরা সমতল ভূভাগে কৃষিকাজ করে থাকি সেটা সম্ভব কিন্তু কোনোভাবেই নয়।
কোথায় নয়? মালভূমি অঞ্চলে। তো কৃষিকাজের ক্ষেত্রে মালভূমি কিন্তু কোনোভাবেই উপযুক্ত একটা পরিবেশ নয় বা উপযুক্ত একটা অঞ্চল নয়। তবে কি বর্তমান সময়ে কৃষিবিজ্ঞান উন্নয়ন বা বিভিন্ন প্রযুক্তি, জলসেচের ব্যবস্থা সার্বিক দিক দিয়ে দেখা যাচ্ছে যে কৃষিকাজ করা সম্ভব হচ্ছে না বা যাচ্ছে না তা কিন্তু নয়। সুতরাং প্রথমত নেগেটিভ সাইডটা একটু বলবো, তারপর যে পজিটিভ সাইড দিকগুলো রয়েছে সেগুলো কিন্তু আলোচনা করব। এরপর আমরা আসব পশুপালন। পশুপালনের ক্ষেত্রে কিন্তু একটা উপযুক্ত জায়গা। কেন? কারণ সেখানে অনেক পরিমাণে তৃণভূমি জন্মায়, যার ফলে সেখানে পশুপালন করা খুবই সহজ একটা কাজ হয়ে দাঁড়ায় এবং সেখানে স্বাচ্ছন্দ্যভাবে পশুপালনও করা সম্ভব হয়। এই কারণেই, কারণ মালভূমি এলাকাগুলোতে যারা পশুপালনের সঙ্গে যুক্ত তারা সেখানে অবস্থান করে পশুপালন করে থাকেন। সুতরাং এখানে কিন্তু একটা পজিটিভ সাইড দেখলাম পশুপালনের ক্ষেত্রে। এবার চলে আসি খনিজ সম্পদে। দেখো, এখানে কিন্তু বিভিন্ন ধরনের খনিজ সম্পদ পাওয়া যায়, কেননা এটি একটি প্রাকৃতিক অঞ্চল, পাশাপাশি তো মালভূমিগুলো গঠিত হওয়ার সময় আমরা জানি যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, পাহাড় পর্বতের ক্ষয়, তারপর ভূ আলোড়ন। তো এই যে ভূ আলোড়ন, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, লাভা সঞ্চিত হওয়া, এই যে বিভিন্ন দিকের মাধ্যমে যেহেতু মালভূমিগুলি গঠিত হয়, সুতরাং এখানে কিন্তু বিভিন্ন প্রাকৃতিক সম্পদ আমরা পেয়ে থাকি বা বিভিন্ন ধরনের খনিজের অবস্থানও আমরা দেখতে পাই। সুতরাং এই কারণেই এই খনিজ সম্পদের একটি গুরুত্বপূর্ণ উৎসস্থল কিন্তু এই মালভূমি অঞ্চলগুলো। এবার আমরা আসব জলবিদ্যুৎ উৎপাদন। এই জলবিদ্যুৎ উৎপাদন কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। অর্থাৎ দেখো, জলবিদ্যুৎ উৎপাদন ক্ষেত্রে কিন্তু মালভূমির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জলবিদ্যুৎ উৎপাদন কেন করে? যে সেখানকার আমাদের মালভূমি উপরিভাগটা বন্ধুর আকৃতি হয়, অর্থাৎ উঁচু নিচু উঁচু নিচু হয়। এর ফলে নদীর জল যখন প্রবাহিত হয় তখন কি হয়? তখন সেটার স্রোত তীক্ষ্ণ হয়। তাই তীক্ষ্ণ স্রোতের কারণে সেখানে জলবিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হয়। তাহলে আমরা যদি জলবিদ্যুৎ কেন্দ্রগুলি তৈরি করতে চাই তাহলে অবশ্যই আমাদের মালভূমির প্রয়োজন। সমভূমিতে যে নদীগুলো রয়েছে সেই নদীগুলোতে অর্থাৎ যতই স্রোত থাক না কেন স্রোতগুলো কিন্তু তীক্ষ্ণ হয় না, যার ফলে কিন্তু জলবিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হয় না। কোথায়? সমভূমিতে। যেমন আমাদের প্রতিবেশী দেশ ধরো বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, অসংখ্য নদ নদী জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তারপরেও কিন্তু সেখানে জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র সম্ভব হচ্ছে না। শুধুমাত্র একটি জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রয়েছে, সেটা হচ্ছে কাপ্তাই। সেটাও কি? সেটাও কিন্তু পাহাড়ি নদী বিধায় কিন্তু সম্ভব হচ্ছে। যেটা আমাদের মালভূমির ক্ষেত্রে জানলাম যে উঁচু ভূমি বা বন্ধুর ভূমি হলে তবেই সেখানে জলবিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। এবার চলে আসি শিল্প। বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠান, শিল্প এবং কারখানা শিল্প সেখানে স্থাপন করা হচ্ছে, যার ফলে মালভূমি অঞ্চলগুলো আমাদের জনজীবনের উন্নয়নে বা জনজীবনের উন্নতিতে কাজে আসছে। সুতরাং শিল্প হিসাবে আমরা একটা ভালো দিকই দেখতে পাচ্ছি। এবার চলে আসি জীবনযাত্রায়। খুব গুরুত্বপূর্ণ একটা কথা, এখানে যারা বসবাস করেন তাদের অনেক প্রাকৃতিক শক্তির সাথে কিন্তু মোকাবিলা করতে হয়। আমাদের সমভূমি অঞ্চলে যতটা স্বাচ্ছন্দ্য ও স্বাভাবিকভাবে জীবন অতিবাহিত করতে পারি, এই জায়গাটা সেটার সম্ভব নয়, যার ফলে তারা চ্যালেঞ্জিং জীবনযাপন করতে পারার জন্য তারা খুব শারীরিকভাবে শক্তিশালী হয়, যেটা কিনা মালভূমির প্রভাব হিসেবেই বিবেচিত। আর কি হয় যে সমতল ভূমি বা নদী তীরবর্তী অঞ্চলের তুলনায় মালভূমিতে বসতি স্থাপন করা কঠিন, কারণ মালভূমির বন্ধুর ভূমি এবং প্রতিকূল জলবায়ু জীবনযাত্রাকে কঠিন করে তোলে। এবার চলে আসবো যোগাযোগ ব্যবস্থা। এখানকার যোগাযোগ ব্যবস্থা কেমন হয়? মালভূমি অঞ্চলে রাস্তাঘাট নির্মাণ করা খুবই কঠিন বা ব্যয়বহুল হয়, তাই যোগাযোগ ব্যবস্থা তুলনামূলকভাবে খুব দুর্বল হয়ে থাকে। এবার আমাদের শেষ পয়েন্ট হচ্ছে পর্যটন। এই পর্যটন শিল্প হিসাবে বলতে গেলে যে এই মালভূমি অঞ্চলগুলো প্রাকৃতিকভাবে অনেক সুন্দর হয়, আর এই প্রাকৃতিকভাবে অনেক সুন্দর হওয়ার কারণে এখানে অর্থাৎ পর্যটকদের একটা আলাদা দৃষ্টিভঙ্গি থাকে, আলাদা আকর্ষণ থাকে সেই জায়গাগুলোতে, যার ফলে কি হয় সেখানে একটা শিল্প ব্যবস্থা গড়ে ওঠে, সেটা হচ্ছে এই পর্যটন শিল্প। আর এই পর্যটন শিল্প হিসেবে আমাদের এই মালভূমিগুলি কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যে দেশে মালভূমি রয়েছে সেই দেশের পর্যটন ক্ষেত্রটা বা পর্যটন সেক্টরটা কিন্তু অনেক উন্নতি লাভ করে। তাহলে বোঝা গেল যে মানব জীবনে মালভূমির কী কী প্রভাব রয়েছে এবং সেগুলি কীভাবে মানুষের জীবনে প্রভাব ফেলছে।
তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টস করো, সবার সাথে শেয়ার করো, আর এই চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ক্লাসে।